সবচাইতে ভালো একটা দিক জাত উন্নয়ন, যেটা যদি এই গাভীটা যদি আঠারো কেজি দুধ হয় আর যে বাচ্চাটা হয় ওটা আপনারা কত লিটার তৈরি করেন বাচ্চাটা, কোন জাত উন্নয়ন করে?
হ্যাঁ, জাত উন্নয়ন। হয়তো বা বাইশ লিটারে আসবে।
মায়ের চাইতে বাচ্চাটা ভালো হয়।
হ্যাঁ, মায়ের চাইতে বাচ্চাটা ভালো হবে।
আর অনেকে হান্ড্রেড পার্সেন্ট বীজ দেয় গাভীকে, আপনারা কত পার্সেন্ট বীজ দেন?
হান্ড্রেড পার্সেন্ট দেওয়া উচিত না। বাংলাদেশে আমাদের যে আবহাওয়া, এই পরিস্থিতিতে আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিলে ওই বাছুরটা টিকবে না। সচরাচর সেভেন্টি ফাইভ থেকে এইটি সেভেন এই পার্সেন্টের বাচ্চা দিলে, বীজ দিলে ওই বাচ্চাটার টেকসই থাকে, আবহাওয়ার সাথে ম্যাচিং হয়।
এটার ভিতরেই সীমাবদ্ধ, আবহাওয়ার সাথে ম্যাচিং হয়।
আর আমাদের যে আবহাওয়া, গরম আবহাওয়া, এটা অত হাই পাওয়ারি বাচ্চা টিকে না, টিকে কিন্তু খুবই কম সংখ্যা। খরচ হিসেবে দুধের দামটা অনেক কম আমাদের এখানে।
হুম, সেই হিসাবে আপনাদের কি খরচ উঠতেছে, লাভ হচ্ছে এত অল্প দামে? কিছু কিছু জায়গায় তো
না, দুধের টাকা দিয়ে দুধের টাকা দিয়ে ফার্ম ফার্মের খরচ হয় না।
তাহলে কিভাবে হয়?
পুরো ফার্ম চালাতে গেলে হয়তো বা বাইরে থেকে সাপ্লিমেন্ট দিতে হয়।
তাহলে আপনাদের লাভ হচ্ছে কিভাবে?
লাভ হচ্ছে যে বছর শেষে আপনি যে বাছুরগুলো পাবেন, তারপরে আরিয়াগুলো বিক্রি করবেন, এগুলাই লাভ আপনাদের।
এটাই বড় লাভ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি রংপুর জেলায় বদরগঞ্জ উপজেলায় শাহপুর নামক একটি ডেইরি ফার্মে। এই শাহপুরে বিশাল আকারে প্রায় বিশ বছরের অধিক সময় ধরে ছোট থেকে বড় বড় করছে এই খামারটা ধীরে ধীরে। তাদের সফলতার গল্পগুলো শুনবো আজকে আমার এই খামারের এই ভাইকে সাথে নিয়ে। চলুন শুরু করে আজকে ভিডিও, কথা বলি খামারির এই ভাইয়ের সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
এটা আপনার কি ডেইরি ফার্ম না?
জি, ডেইরি ক্যাটেল দুইটাই।
দুটাই আছে। কতদিন হচ্ছে খামারে বস ভাইয়া?
ক্যাটেল এটা প্রায় বিশ বছর।
বিশ বছর।
হম, প্রায় বিশ বছর।
শুরু থেকেই আপনাদের এটা ডেইরি।
না, শুরু শুরু থেকে ডেইরি দিয়ে শুরু করা হয়েছে, মাঝখানে আবার ফ্যাটেনিং ছিল, ফ্যাটেনিং থেকে আবার ডেইরিতে আসা হয়েছে।
আপনার কোনটা ভালো মনে হয়, ডেইরি না ফ্যাটেনিং?
আহ বর্তমানে দুটাই ভালো।
করতে পারলে ভালো ভালো।
হ্যাঁ, করতে পারলেই ভালো।
নতুনদের উদ্দেশ্যে কোনটা ভালো?
নতুনদের উদ্দেশ্যে ডেইরি দিয়ে শুরু করা উচিত, কারণ বর্তমানে ফ্যাটেনিং এ খাদ্যের দাম অনেক। অনেক সময় ফ্যাটেনিং এ যদি ঠিকভাবে রেজাল্ট না আসে, যেটা খাবে সেটাই লস।
হাই,
নতুন উদ্যোক্তা হিসেবে ওরা ধরা খাবে।
আমি কিন্তু ফ্যাটেনিং ধরা খেয়েছি ভাই,
ফ্যাটেনিং ফ্যাটেনিং না করে ডেয়ারিতে আসা উচিত।
পরে ডেইরিতে যায় কিছুটা উন্নতি হয়েছে।
ডেয়ারি থেকে পরে দুই একটা করে ফ্যাটেনিং দিয়ে শুরু করবে, এটাই।
আপনাদের গরুর সংখ্যা বর্তমান কতটি?
এখানে সত্তরটার মতো আছে।
সত্তরটা।
জি,
ম্যানেজমেন্ট কি রকম করতেছেন, কতগুলো লোক আছে আপনাদের?
এখানে তিনজন কাজের মানুষ আছে, ওরাই দেখাশোনা করে, সঙ্গে আমি থাকি।
আচ্ছা, খাবারটা কিভাবে দিচ্ছেন সকাল থেকে একদম রাত পর্যন্ত? ম্যানেজমেন্ট একটু যদি বলতেন সবার উদ্দেশ্যে।
আমরা দানাদার খাদ্যটা দিই দুই বেলা, সকালে আর একবার এই সময় বিকালে। তারপরে এগারোটার দিক এই ঘাস খড়, আবার আটটার দিকে আবার ঘাস খড়, এইভাবেই চলে।
দানা দানাদার দিচ্ছেন কতটুকু?
এখন বডি ওয়েট অনুযায়ী তো খাওয়ানো সম্ভব না, এখন যে গরুটা যতটুকু খায় আর কি, যতটুকু খাইলে আর কি ও থাকে, এই ততটুকুই।
হয় মনে করেন একটা আঠারো কেজি দুধ দেয়, সেই গাভীকে কয় কেজি দানাদার দেন আপনারা?
আর সারাদিনে সারাদিনে মনে করেন যে দানাদার খাবে, আমাদের আমরা তো রেডি ফিড তৈরি করি, আমাদের তো রেডি ফিড, আমরা বাইরের খাবার খাওয়াই না। তো সেক্ষেত্রে সকালে পাঁচ কেজি, বিকেলে পাঁচ কেজি।
দশ কেজি।
জি
আপনাদের নির্দিষ্ট যে খাবারটা সেটাই,
জি, আমাদের ওইটাই খাবার আমরা খাওয়াই।
বাইরে কিছু দিচ্ছেন না?
না, বাইরে থেকে তেমন সাপ্লিমেন্ট দেওয়া হয় না।
ক্যালসিয়াম ভিটামিন কি আপনারা খাওয়ান?
হ্যাঁ, ওই মাসে দশ দিন খাওয়াই।
ক্যালসিয়াম দিচ্ছেন।
জি
আপনাদের কিছু গাভী দেখে দর্শকদের উদ্দেশ্যে এবং গাভী সম্পর্কে কিছু বৈশিষ্ট্য বলে দেন, চলেন।
ঠিক আছে, আসেন।
ভাইয়া এগুলো কি সব রানিং দুধ?
হ্যাঁ, এগুলা রানিং, তো বয়স হয়ে গেছে এগুলা, ছয় সাত মাস হয়ে গেছে, কোনোগুলা প্রেগনেন্ট অবস্থায় আছে, এই কতগুলো আবার নতুন, যেমন এটা তিন মাস হচ্ছে, ওগুলা প্রেগনেন্ট অবস্থায় আছে।
দুধ দিচ্ছে আর প্রেগনেন্ট, দুধ একটু কমে গেছে ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, দুধ কমে গেছে।
আপনাদের এদিকে দুধের কেজি কত?
খুচরা তো আমাদের এদিকে ষাট টাকা লিটার বিক্রি হয় আর কি।
ষাট যাচ্ছে।
সচরাচর ওই দুধের পাইকাররা নিয়ে যায় পঞ্চাশ টাকা, আটচল্লিশ টাকা।
সেই হিসাবে এত কম রেটে দুধ বিক্রি করে গরুর খাবারের টাকা উঠে যাচ্ছে না?
না, গরুর খাবারের টাকা মানে খরচ হিসেবে দুধের দামটা অনেক কম আমাদের এখানে।
হুম, সেই হিসাবে আপনাদের কি খরচ উঠতেছে, লাভ হচ্ছে এত অল্প দামে? কিছু কিছু জায়গায় তো
না, দুধের টাকা দিয়ে দুধের টাকা দিয়ে ফার্ম ফার্মে খরচ হয় না।
তাহলে কিভাবে হয়?
পুরো ফার্ম চালাতে গেলে হয়তো বা বাইরে থেকে সাপ্লিমেন্ট দিতে হয়।
তাহলে আপনাদের লাভ হচ্ছে কিভাবে?
লাভ হচ্ছে যে বছর শেষে আপনি যে বাছুরগুলো পাবেন, তারপরে আরিয়াগুলো বিক্রি করবেন, এগুলাই লাভ আপনাদের।
এটাই বড় লাভ।
হ্যাঁ
বড় বড় প্রত্যেকটা খামারের উদ্দেশ্য বছর শেষে বাছুরটা, তারা দুধের ওপর কোনো সময় খামার নির্ভরশীল হয় না।
জি জি, না
দুধ দিয়ে যেটুকু খামার খরচ চালানো যায় মাসিক, শুধু সেটুকুই খরচটা তারা দুধ থেকে নিচ্ছে।
জি
যে গরুর কোয়ালিটি তো মাশাআল্লাহ খুব ভালো। তো কিছু ভালো গাভীর কিছু বৈশিষ্ট্য কি বলতে পারবেন দর্শকদের উদ্দেশ্যে?
আছে ইনশাল্লাহ।
যেমন ধরেন এই গাভীটা যদি বলি।
ভালোভাবে এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের সামনের পা একটু উঁচু থাকবে, কোমরের এই সাইডটা সামনের দিকে একটু ডাউন থাকবে, ঠিক আছে, মাছটা একটু চওড়া থাকবে, হ্যাঁ, দাবানো থাকবে না, একদম সমান থাকবে একদম।
হ্যাঁ হ্যাঁ, ডাবানো থাকবে না, কোনো ছেলে ডাবানো থাকে। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ভালো একটা বৈশিষ্ট্য হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
গলা কম্বল থাকে না, নিচে লাভি থাকে না।
হ্যাঁ
আর একটা বিশেষ বৈশিষ্ট্য মাথায় খোপা থাকে, যেগুলো ভালো ভালো খোপা থাকে, কানগুলো সুন্দর গোলাকার থাকে।
হ্যাঁ, খোবা থাকবে, হ্যাঁ হ্যাঁ,
যেগুলো কোনো সেগুলো মনে হয় কান একটু লম্বা থাকে, যে এই জায়গায় একটু লম্বা হয়, এই যে কানের এই জায়গায়।
লম্বা থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের যে বকনাগুলো আছে এগুলো কি খামারতে বিক্রি করেন?
না, বকনা খামার থেকে বিক্রি করি না। যে গরুগুলা মানে একটু খারাপ মনে হয়, পার্সেন্ট কম, সেগুলো বিক্রি হয় আর কি।
ওগুলো আউট করে দেন।
সচরাচর বকনা বিক্রি করি না আমরা।
আপনারা বকনাগুলো নিজস্ব গাভী তৈরি করেন, বাইরে থেকেও গাভী কেনেন না আপনারা?
জি, নিজস্ব। আমরা যখন ওই শুরু করছি তখনই কিনছি, এখন পর্যন্ত আর বকনা তেমন কেনা হয় না।
এখন আপনারা নিজেরাই উৎপাদন করতেছেন।
হ্যাঁ, নিজেরাই উৎপাদন করি।
সবচাইতে ভালো একটা দিক জাত উন্নয়ন, যেটা যদি এই গাভীটা যদি আঠারো কেজি দুধ হয়, আর যে বাচ্চাটা হয় ওটা আপনারা কত লিটার তৈরি করেন বাচ্চাটা, কোন জাত উন্নয়ন করে?
হ্যাঁ, জাত উন্নত। হয়তো বা বাইশ লিটারে আসবে।
মায়ের চাইতে বাচ্চাটা ভালো হয়।
মায়ের চাইতে বাচ্চাটা ভালো হবে।
আর অনেকে হান্ড্রেড পার্সেন্ট বীজ দেয় গাভীকে, আপনারা কত পার্সেন্ট বীজ দেন?
হান্ড্রেড পার্সেন্ট দেওয়া উচিত না। বাংলাদেশে আমাদের যে আবহাওয়া, এই পরিস্থিতিতে আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিলে ওই বাছুরটা টিকবে না। সচরাচর সেভেন্টি ফাইভ থেকে এইটটি সেভেন এই পার্সেন্টের বাচ্চা দিলে, বীজ দিলে ওই বাচ্চাটার টেকসই থাকে, আবহাওয়ার সাথে ম্যাচিং হয়।
এটা ভিতরেই সীমাবদ্ধ, আবহাওয়ার সাথে ম্যাচিং হয়।
আর আমাদের যে আবহাওয়া, গরম আবহাওয়া, এটা অত হাই পাওয়ারই বাচ্চা টিকে না, টিকে কিন্তু খুবই কম সংখ্যাটা।
আচ্ছা, অনেকে ভাবে যে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিলে দুধ বেশি হয় এবং সপ্তাশি পঁচাত্তর এই এই সকল বীজ দিলে দুধ কম হয়, এটা কতটুকু সঠিক?
হান্ড্রেড পার্সেন্ট বীজ দিলে দুধ ভালো হবে, বেশি হবে, এটা ঠিক আছে, কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে একটা বীজের ফিফটি পার্সেন্ট এবং মায়ের ফিফটি পার্সেন্ট নিয়ে ওই বাছুরটা জন্ম নেয়, ঠিক আছে?
বাছুরটা হয়
তো হান্ড্রেড পার্সেন্ট দিলে বীজের ফিফটি পাইলো, মায়ের ফিফটি পাইলো, তো সেক্ষেত্রে ও একটু জাত একটু উন্নত হবেই। আর যদি মনে করেন বীজ দিলাম আমি পঁচাত্তর, পঁচাত্তরের মধ্যে মনে করেন যে পঁয়ত্রিশ সাঁইত্রিশ পাইলো আর মায়ের অর্ধেক পাইলো, সেক্ষেত্রে পঁচাত্তরের চেয়ে হান্ড্রেডের দুধ একটু বেশি হয়।
সামান্য একটু বেশি হতে পারে।
জি
তবে এমনও রেকর্ড আছে যদি অরিজিনাল ফিফটি পার্সেন্ট একটা গাভী হয় সেটারও কিন্তু পঁচিশ লিটার দুধ হয়, আবার পঁচাত্তর পার্সেন্টের দুধ হয় ষোলো কেজি পনেরো কেজি এরকমও হয়।
জি হ্যাঁ, ষোলো কেজি, হ্যাঁ জি জি
তবে আমাদের উচিত পঁচাত্তর থেকে সাতাশ সপ্তাশের ভিতরে সীমাবদ্ধ থাকা উচিত।
সপ্তাশি, জি জি। আমাদের আবহাওয়ায় এটাই আর কি ম্যাচিং হয় আর কি।
ম্যাচের ম্যাচিং হয় খুব সহজে।
হ্যাঁ, খুব সহজ।
আর খাবার ম্যানেজমেন্টটা আপনারা কি সব সময় খাবার দেন নাকি নির্দিষ্ট সময় দেন?
না, শুধু সকালবেলা দুই বেলা দেই দানাদার খাদ্যটা, সকালবেলা দেই, আর দুপুর এগারোটার সময় দেই ঘাস, মাঝখানে গ্যাপ দিয়ে আবার এখন দেবো খাবার পাঁচটার দিকে,
মাঝখানে কতক্ষণ গ্যাপ দেন, কয় ঘন্টা?
এই মনে করেন পাঁচ ঘন্টা ছয় ঘন্টা।
এতক্ষণ গরু কিছু খাবে না,
না, এতক্ষণ রেস্টই করবে সারাদিন।
গরু রেস্টে থাকবে, ঘুমাবে, শুয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে গরুর সামনে সব সময় খাবার দেয়, সারাদিন গরু খায়।
না
দেখেন আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা গরু দাঁড়ায় আছে, এখন খাওয়ার সময় এদেরকে খাবার দেয়নি, সামনে কোনো খাবার নাই, পুরোটা ফাঁকা। গরু কিন্তু ফাঁকা, রেস্টে ছিল। এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, এখন খাবার দেবে বিকেলেরটা, নাকি ভাইয়া?
জি, এখন সারাদিন খাবার দিলাম, গরুটা রেস্ট করবে কখন, শুয়ে থাকবে কখন, জাবর কাটবে কখন?
যদি রেস্টে না যায় সেক্ষেত্রে দুধ কমে যায়, গরুর বডি হয় না, দুধ হয় না, অনেক সমস্যা হয়।
হ্যাঁ, একটু সময় দিতে হবে তো। হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ
যেরকম মানুষ সবসময় কিন্তু খায় না, মানুষ তিন বেলা খায়, গরু এরকম তিন বেলা খায়।
হ্যাঁ না হ্যাঁ, তিন বেলা।
তো যারা ইউটিউব দেখে ভাইয়া খামার করে, শুরুতে ইউটিউব দেখে মনে করে আমি অভিজ্ঞতা নিয়ে নিচ্ছি, তাদের উদ্দেশ্যে কিছু বলেন। এরাই সবচেয়ে বড় ধরা খায়।
ওটা থিওরিক্যালি জ্ঞান নেওয়ার, প্র্যাকটিক্যালি জ্ঞান নেওয়ার একটা ব্যাপার আছে। আপনি হাতে কলমে শিখবেন, দেখবেন, হ্যাঁ অনেক কিছু জানা যায় ইউটিউব দেখলে, কিন্তু তারপরও আপনি শুরু করার আগে কোনো ফার্মের কাছে যাবেন, ফার্মের উদ্যোক্তাদের কাছে যাবেন, গিয়ে শিখবেন, কথা বলবেন, দেখবেন, তাহলে একটা অভিজ্ঞতা সঞ্চার হবে আর কি আপনার।
অনেকে ইউটিউব দেখে মনে করে আমি ডাক্তার হয়ে গেছি, ইউটিউব ডাক্তার। শুরুতেই বড় বড় গাভীতে শুরু করে কিংবা ফ্যাটেনিং দিয়ে শুরু করে। যেমন আমি প্রথমে যখন শুরু করছিলাম ভাই ইউটিউব দিয়ে ফ্যাটেনিং, বাস্তবে আমি ফ্যাটিং এ গেছিলাম, ইউটিউব দেখেই শুরু করছিলাম। ভাবছিলাম যে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, যেটুকু শিখছি ওইটুকুতে যথেষ্ট। কিন্তু পরবর্তীতে দেখলাম যে না, সম্ভব হলো না, পরে বড় আকারে লস করছি আমি।
ও তো বললাম,
পরবর্তীতে আস্তে আস্তে ফ্যাটেনিং গ্যাস ফ্যাটেনিং ছেড়ে ডেরিতে আসছি, আস্তে আস্তে শিখতেছি।
ও তো বললাম আপনাকে আগে হাতে কলমে শিখতে হবে, দেখতে হবে, সরেজমিনে গিয়ে দেখতে হবে, পর্যবেক্ষণ করতে হবে, জানতে হবে, তারপরে আপনি শুরু করবেন।
অভিজ্ঞতা ছাড়া যাওয়া উচিত না।
হ্যাঁ, অভিজ্ঞতা ছাড়া যাওয়া উচিত।
আপনারা কি ট্রেনিং নিচ্ছিলেন যুব উন্নয়ন থেকে?
আমরা যুব উন্নয়ন থেকে ট্রেনিং নেই নি, এটা পারিবারিক থেকে শিক্ষা আর কি।
শুরু থেকে, মানে অভিজ্ঞতা হয়ে গেছে আগে থেকে,
হ্যাঁ, পারিবারিক থেকে শিক্ষা, আমরা কোথাও থেকে ট্রেনিং নেওয়া হয় নেই নিয়ে।
ট্রেনিং নিয়ে শুরু করাই উচিত, না কি বলেন আপনি?
তবে ট্রেনিং নিয়ে যারা যারা নতুন ভাবে শুরু করবেন তাদের যুব উন্নয়ন থেকে ট্রেনিং নেবেন, বিভিন্ন উদ্যোক্তার ফার্মে যাবেন, গিয়ে সমস্যা সুবিধা অসুবিধা এগুলো জানবেন, তারপরে শুরু করবেন, তার আগে না।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য আমাদেরকে।
ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।